হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত।
আমাদের এখানে এক দিদির অ্যানিভার্সারি ছিল, অ্যানিভার্সারি উপলক্ষে সে রান্নাবান্না হচ্ছিলো। সে পাপিয়াদি আছে, পাপিয়াদি খুব ভালো রান্না করে। তো যা কিছুই মানে পাড়াতে আমাদের পিকনিক হোক, রান্না হোক, যাই হোক, মানে যে কোনো অবশ্যই পাপিয়াদিকেই বলি তুই রান্না কর, তোর হাতের রান্না ভালো হয়। তো প্রথমেই চিকেন কষা হচ্ছিলো। চিকেন কষা হচ্ছে কারণ অনেকেই খাসির মাংস খায় না, তাই তার জন্য চিকেন কষা করছিলো। চিকেন কষা হয়ে হয়ে হচ্ছিলো। তো চিকেন কষা রাঁধতে রাঁধতে মানে কড়াইয়ের থেকেই আমরা সবাই খেয়ে নিয়েছি অনেকেই। তারপরে চিকেন কষা হতে হতে আমরা ভালোই আনন্দ করছিলাম ঘরে, আর পাপিয়াদিকে খেপাচ্ছিলাম, ও রান্না করছে আর বলছে দেখ দেখ আমরা কেমন রান্না করছি। এমন করতে করতে তখন আমি করে রান্নাঘরের দিকে, রান্নাঘরে এসে দেখছি প্রেশার কুকারে মাটন সিটি মারছি আর চাটনি সেদ্ধ হয়েছে। এখানে আমরা রুমে চলে আসলাম। রুমে এসে দেখছি যে সবাই খেলা করছে, সব বাচ্চাদের আড্ডা ফাড্ডা মেরে মারলাম। তারপরে গেলাম আবার রান্নাঘরে চলে আসলাম। চলে এসে দেখছি যে চাটনিটা করছি, সাদা সাদা চাটনি। তো পেঁয়াজ ভাজছি, আলু মাখা করে নেবো। তারপরে আবার রান্নাঘর দিকে পাপাদির কাছে গেছি। পাপিয়াদি দেখছি খাসির মাংস রান্না করছে। তো খাসির মাংস রান্না করছে, রান্না করতে করতে আবার ওখান থেকে খেয়ে দেখলাম, টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। তো এখানে আবার বাচ্চারা খেলাধুলা করছে সব পার্কে বসে। তো এখানে পাপিয়াদি মাংসতে জল দিয়ে দিয়েছে, জল হয়ে গেছে, আবার জল দিচ্ছে, জল ফুটছে। যাই হোক, এবার দেখি আবহাওয়াটা দেখো কত সুন্দর আবহাওয়া, ভালোই লাগছে আবহাওয়াটা, বাইরের আবহাওয়াটা ভালোই লাগছে। আর খুব গরম ছিল কতদিন, গরম বৃষ্টি হলো। তবে এর মধ্যে ঘরে ঢুকলাম, ঢুকে ঢুকে পুজো দিলাম। ঘরে ঢুকে পুজোটা দিয়ে এবার দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মৌসুমে ভালোই লাগে, কারেন্ট নেই ঘরে, কিন্তু বৃষ্টিটা দেখতে ভালোই লাগছে। তো ভাবছি কি করব, বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবছি ঘরে গিয়ে একটু খিচুড়ি করে ফেলি। তো সে ডালিয়ার খিচুড়ি করে ফেলি, প্রেশারে সিটি দিয়ে সব কিছু দিয়ে সিটি দিয়ে খিচুড়ি করে ফেলেছি। এবার হচ্ছে আমরা সবাই খাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো ছেলে বলছে পাঁপড় ভেজে দাও একটু।
চলো আমরা সবাই তাহলে খিচুড়িটা খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এখানে আমি শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা।